জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Home Remedy চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। শাস্ত্রে বলা হয়, মানুষ যদি পতিত হতে চায় তো সে অসুরদের থেকেও নিচে নেমে যেতে পারে, আর যদি উপরে উঠতে চায় তাহলে দেবতাদের থেকে উঁচুতে উঠতে পারে। মানুষ এই সৃষ্টির একমাত্র প্রাণী যে পরমাত্মার কাছে পৌঁছতে পারে। এই সংসারে শ্রীমদ্ ভাগবত গীতার পবিত্র জ্ঞান থেকে অনেক লোক এবং মহাপুরুষেরা নিজের জীবন পরিবর্তন করেছে। যদি আপনি ভাবেন শ্রীমদ্ ভাগবত গীতায় শুধু এটাই লেখা আছে যে ভগবানের পুজো কিভাবে করা হয়, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। কারণ শ্রীমদ্ ভাগবত গীতা শুধুমাত্র একটি বই নয় বা শুধু একটি ধার্মিক গ্রন্থ নয়, বরং এর মধ্যে একটি পবিত্র জ্ঞান আছে যা এই পৃথিবীতে যত লোক জন্মগ্রহণ করেছে তাদের এটাই শেখায় যে এই জীবনের আসল অর্থ কী, অর্থাৎ জীবনের আসল লক্ষ্য কী, বাস্তব জীবনে কিভাবে কাটানো উচিত, মানুষ কিভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হবে, খুশি এবং আনন্দ প্রাপ্ত করতে পারবে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি সম্পূর্ণ প্রয়াস করব যে খুব সহজ এবং সরল ভাষায় আপনার কাছে পবিত্র জ্ঞান পৌঁছানোর। আর এর সাথে আমি আপনাকে বলবো কিভাবে আপনি বিভিন্ন অধ্যায় থেকে পাওয়া জ্ঞানকে নিজের জীবনে বর্তমান সময় অনুসারে ব্যবহার করতে পারেন। শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান এক দুঃখী এবং মন থেকে হেরে যাওয়া ধনুক নামিয়ে নেওয়া অর্জুনকে মহাভারতের মহান যুদ্ধে সর্বশ্রেষ্ঠ যোদ্ধার জয়ী বানিয়েছিল। যদি আপনিও আপনার জীবনে কোনো উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছেন তো বিশ্বাস করুন, আপনিও আপনার জীবন যুদ্ধের মাঠে অবস্থিত অর্জুন। তাই নিজের জীবনের সমস্ত সমস্যার সমাধানের জন্য ওই পবিত্র গীতা জ্ঞানকে জানা আপনার জন্য অতি আবশ্যক। আপনি যদি কোনো ব্যবসায়ী হন, নেতা বা অভিনেতা হন, গৃহিণী বা শিক্ষার্থী হন বা যে কোনো বয়সের হন না কেন, এই পবিত্র জ্ঞানে সবার সমস্যার সমাধান আছে আর সবার প্রশ্নের উত্তর আছে এই শ্রীমদ্ ভাগবত গীতায়। তাহলে কি এমন আছে শ্রীমদ্ ভাগবত গীতায় আর এর অর্থ কি? সুপ্রিয় দর্শক বন্ধুরা, শ্রীমদ্ ভাগবত গীতার আঠারোটি নামের মাহাত্ম্য এবং তাৎপর্য আজ আমি আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরলাম। ভিডিওটিতে ভগবানের উদ্দেশ্যে লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন সর্বপ্রথম এই ধরনের ভিডিও দেখার জন্য। গীতার প্রথম নাম গঙ্গা।
গঙ্গা স্নান যেমন মানুষকে পবিত্র করে, তেমনি গীতা আমাদের মনকে পবিত্র করে বলে গীতার অপর একটি নাম গঙ্গা। গীতা, গীতার পূর্ণ নাম ভগবদ্গীতা, যার অর্থ ভগবানের গান। ভগবদ্গীতার সংক্ষিপ্ত বা ডাক নাম হিসাবে গীতা শব্দটি ব্যবহৃত। সাবিত্রী, সনাতনী নারীদের জন্য পরম আদর্শ হলেন সাবিত্রী, যিনি চরম সতীত্বের প্রতীক, যিনি তার সতীত্বের জোরে মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিলেন। সেই নারীকে সম্মানিত করে সেই নারীর আদর্শে সকল নারীকে উদ্বুদ্ধ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ গীতার একটি অপর নাম রেখেছেন সাবিত্রী। সীতা, দেবী সীতা ও সাবিত্রীর মতো হিন্দু নারীদের জন্য আদর্শ, যিনি রাবণের বহু প্রলোভনেও তার সতীত্ব ত্যাগ করেননি। সেই নারীকে সম্মানিত করে হিন্দু নারীদের হৃদয়ে তার আদর্শকে জাগরুক রাখতে ভগবান শ্রীকৃষ্ণ গীতার একটি নাম রেখে দিয়েছেন সীতা। সত্যা, পরম সত্য পরমেশ্বরের কথা এতে বলা হয়েছে বলে স্ত্রীলিঙ্গে গীতার অপর একটি নাম সত্যা। পতিব্রতা, শ্রীকৃষ্ণ হলেন জগতের পিতা, আর গীতা মাহাত্ম্যের শ্রীকৃষ্ণ এটাও বলেছেন যে গীতাই আমার হৃদয়। ঠিক যেমন একজন প্রেমিক পুরুষ তার প্রেয়সীকে বলে যে তুমি আমার মন প্রাণ হৃদয় সব, গীতা মাহাত্ম্যে শ্রীকৃষ্ণ এটাও বলেছেন যে গীতাই আমার পরমাশ্রয় বা গীতাই আমার পরম গৃহ। যেমন একজন পুরুষ তার প্রিয় নারীর মধ্যে খুঁজে পায় তার পরমাশ্রয়, এই সূত্রে একজন পতিব্রতা নারীর ভূমিকা তার স্বামীর জন্য যেমন, ঠিক গীতার ভূমিকা শ্রীকৃষ্ণের জন্যই তেমন। যে কারণে শ্রীকৃষ্ণ নিজেই স্বীকার করেছেন যে গীতা আমার পরম গুরু, এই প্রেক্ষাপটে গীতার একটি অপর নাম পতিব্রতা। ব্রহ্মাবলী, এর মধ্যে দুটো শব্দ আছে, ব্রহ্মা ও বলি। ব্রহ্মা হলে ঈশ্বরের সৃষ্টিকারী রূপের নাম, আর বলি শব্দের অর্থ হলো শক্তিমান, যা বল থেকে উদ্ভূত। তাই ব্রহ্মাবলী শব্দের অর্থ ব্রহ্মার শক্তি, যা সৃষ্টির শক্তিকে বোঝায়। যে কারণে শ্রীকৃষ্ণ গীতা মাহাত্ম্যে বলেছেন, গীতার জ্ঞান আশ্রয় করিয়া আমি ত্রিভুবন পালন করি। আর পালন করার পূর্বে তাকে সৃষ্টি করতে হয়। এই সৃষ্টির শক্তি বা জ্ঞান গীতাতে রয়েছে বলে গীতার একটি অপর নাম ব্রহ্মাবলী। ব্রহ্মবিদ্যা, গীতার জ্ঞান মানুষকে ঈশ্বর বা ব্রহ্মকে জানতে ও বুঝতে সাহায্য করে, তাই এর একটি নাম ব্রহ্মবিদ্যা। ত্রিসন্ধ্যা, ত্রিসন্ধ্যা অর্থ হল তিন বেলা। সূর্যোদয়ের পূর্ব মুহূর্তে, দুপুরে স্নানের পর এবং সূর্যাস্তের পর। একজন মানুষকে তার জাগতিক কল্যাণ, পরকালের মঙ্গলের জন্য প্রতিদিন এই তিন সময় বা তিনবার ঈশ্বরকে গীতার মাধ্যমে স্মরণ করতে হবে। এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে গীতায় শ্রী শ্রীকৃষ্ণ ভগবান একটি নাম রেখেছেন ত্রিসন্ধ্যা। ত্রিসন্ধ্যা।
মুক্তিগেহিনী, এখানে দুটি শব্দ আছে, মুক্তি আর গেহিনী। মুক্তি মানে আমরা সবাই জানি, গেহিনী শব্দটি হচ্ছে গৃহিণী শব্দের অনুরূপ, আর গৃহিণী মানে যাকে গ্রহণ করা হয়, যার অর্থ হলো স্ত্রী। এভাবে মুক্তিগেহিনী মানে মুক্তিদাতা নয়, মুক্তিগ্রহীতা। যদিও ঈশ্বরের কাছে আমরা জন্ম জন্মান্তর সহ বিভিন্ন সমস্যা থেকে মুক্তি চাই এবং ঈশ্বরকে মনে করি মুক্তিদাতা, কিন্তু আমরা মুক্তি পাবো কিনা সেটা নির্ভর করে আমাদের নিজেদের কর্মের উপর। অর্থাৎ মুক্তিকে আমাদেরকে গ্রহণ করতে হয়, তাহলে ঈশ্বর আমাদের মুক্তি দেন। মানুষ যদি মুক্তি পাওয়ার মতো কর্ম না করে, ঈশ্বর প্রকৃতির নিয়মের বিরুদ্ধে গিয়ে কাউকে মুক্তি দেন না। গীতাতে গ্রহ গীতাকে গ্রহণ করলে কেবল মানুষই মুক্তি পেতে পারে, তাই গীতার এক নাম মুক্তিগেহিনী। অর্ধমাত্রা, যদিও গীতার জ্ঞান সম্পূর্ণ, কিন্তু শুধুমাত্র গীতা পড়ে কোনো মানুষ সনাতন ধর্মের সমস্ত কিছু বুঝে উঠতে পারে না। যেহেতু গীতা হলো সমস্ত শাস্ত্রের সার বা সারমর্ম, কোনো কিছুর সারমর্ম পড়ে যেমন মানুষ সেই বিষয় সম্পর্কে একটা সাম্যক ধারণা লাভ করতে পারে, বিস্তারিত ধারণা নয়, তেমনি গীতাও পড়ে মানুষ সনাতন ধর্মের সব কিছু বুঝে উঠতে পারবে না, মোটামুটি অর্ধেক ধারণা লাভ করতে পারবে। কিন্তু সনাতন ধর্মের সকল তত্ত্বকে বুঝতে হলে গীতায় দেওয়া ইঙ্গিতগুলোকে ধরে সনাতন ধর্মীয় অন্যান্য গ্রন্থগুলো পড়তে হবে এবং কিছু বিষয় বুঝতে হবে এবং অভ্যাস করতে অভ্যাস করতে তত্ত্বদর্শী গুরুর শরণাপন্ন হতে হবে। কিন্তু যেহেতু কেউ শুধুমাত্র গীতা পড়ে সনাতন ধর্মের অর্ধেক তত্ত্ব বুঝতে যেতে পারে, এই জন্য গীতাকে অর্ধমাত্রা বলা হয়েছে। যেহেতু গীতা পড়ে সনাতন ধর্মের অর্ধেক জ্ঞান লাভ করা সম্ভব হয়, বাকি অর্ধেক হয় সনাতন ধর্মীয় অন্যান্য শাস্ত্র পড়ে এবং তত্ত্বদর্শী গুরুর সেবা করে তার কাছ থেকে প্র্যাকটিক্যাল জ্ঞান লাভ করে। তাই গীতার অপর একটি নাম অর্ধমাত্রা। চিতানন্দা, হৃদয়, মন বা চিত্তের আনন্দদায়িনী বলে স্ত্রীলিঙ্গে গীতার একটি নাম চিতানন্দা। ভবগ্নি, ভব অর্থাৎ ইহলোকের সংসার বা মায়ার জগৎ, আর ঘ্ন অর্থাৎ হত্যা বা ধ্বংস করা। ভবযুক্ত ঘ্নযুক্ত ই সমান ভবগ্নি। সুতরাং ভবগ্নি শব্দের অর্থ জগতের মায়াকে বিনাশকারী। যে মায়া নিজের মন থেকে বিনাশ না হলে জন্ম জন্মান্তর থেকে মুক্তি পাওয়া যায় না বা মোক্ষ লাভ করা যায় না। গীতা যেহেতু মোক্ষ প্রদানকারী গ্রন্থ, সেহেতু গীতার এক নাম ভবগ্নি। ভ্রান্তি নাশিনী, একজন ভ্রান্ত পথিক কখনো তার সঠিক লক্ষ্যে পৌঁছতে পারে না, কিন্তু জীবন যেহেতু আত্মার ভ্রমণ এবং আত্মার লক্ষ্য হল এই জন্মান্তর থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ করা, তাই জীবাত্মার ভ্রান্তিকে নাশ করে তাকে সঠিক পথে চলতে এবং তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে বলে গীতার একটি নাম ভগবান শ্রীকৃষ্ণ রেখেছেন ভ্রান্তিনাশিনী। বেদত্রয়ী, বেদ তিনটি যথা ঋক, সাম, যজু, এই তিন বেদের সার গীতার মধ্যে উপস্থিত আছে বলে ভগবান শ্রীকৃষ্ণ গীতার আরেক নাম রেখেছেন বেদত্রয়ী। পরানন্দা, গীতা পাঠে শুধু নিজেই নয়, যে শ্রবণ করে তাকে আনন্দ দেয়, এই জন্য গীতার অপর একটি নাম ভগবান শ্রীকৃষ্ণ রেখেছেন পরানন্দা। তত্ত্বার্থ, গীতা হলো সকল শাস্ত্রের সার বা তত্ত্ব, তাই গীতার অপর একটি নাম ভগবান শ্রীকৃষ্ণ রেখেছেন তত্ত্বার্থ। জ্ঞান মঞ্জুরি, সর্বশেষ আঠারোটি নামের জ্ঞানমঞ্জুরি গীতার প্রতিটি তত্ত্ব জ্ঞানে ভরপুর, এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ গীতার অপর একটি নাম রেখেছেন জ্ঞান মঞ্জুরি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভগবানের উদ্দেশ্যে ভিডিওটিতে লাইক অবশ্যই করবেন। আবার আমি আপনাদের উদ্দেশ্য বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। পরের ভিডিওতে যেন আবার দেখা হয়।